আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি আমাদের নগরকান্দায় নতুন একটা হজ কাফেলার প্রতিষ্ঠান হয়েছে। আমরা দেখতে পাচ্ছি নামটা আল-মামুন হজ্জ কাফেলা, নগরকান্দা অফিস, এবং মোবাইল নম্বর সহ দেওয়া আছে। আমরা একটু ভিতরে ঢুকবো, দেখি আসলে নগরকান্দার মধ্যে এমন একটা প্রতিষ্ঠান আমাদের আসলেই দরকার ছিল। তো আজকে এই প্রতিষ্ঠানে আমরা আসলাম এবং একটু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিতরের পরিবেশটা আসলে আমার অনেক চমৎপ্রদ লেগেছে। নগরকান্দা কাসিমুল উলুম ইসলামিয়া মাদ্রাসা সংলগ্ন নগরকান্দা ফরিদপুর একটা রোড, তো এখানেই আছে এই অফিসটা। আর দ্বিতীয়ত সার্বিক তত্ত্বাবধানে আমাদের আলেমকুল শিরোমণি মুফতি আব্দুল গফফর হাফিজাহুল্লাহ এর প্রধান খলিফা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এবং শিক্ষা সচিব ও শাইখুল হাদিস কাসিমুল উলুম ইসলামিয়া মাদ্রাসা আমার মহামান্য উস্তাদ সার্বিক ব্যবস্থাপনার মধ্যে আছেন। তো ম্যানেজার হিসাবে আমাদের বড় ভাই মাওলানা শফিকুল ইসলাম আছেন। তো আমরা এখনই আমাদের সম্মানিত ম্যানেজার সাহেবের সাথে কিছু কথা বলবো এবং প্রশ্ন উত্তর করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন, ইনশাআল্লাহ সেগুলোর উত্তর দেওয়া হবে। তো আপাতত আমার মনে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো করি ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
শফিক ভাই, আমরা কিছু প্রশ্ন করতে চাই। আসলে আল-মামুন হজ কাফেলা এই নগরকান্দা অফিস হওয়ার উদ্দেশ্য কি? আসলে নগরকান্দার মানুষ কি আসলেই কোনো সুবিধা পাবে কিনা?
আসলে দেখেন, হজ উমরা এই বিষয়টা বর্তমানে কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেকেই জানি যে হজ করার দরকার বা আমার অর্থ আছে, কিন্তু আমরা স্থান খুঁজে পাই না।
অবশ্যই অবশ্যই।
এটা স্বাভাবিক, আমাদের গ্রাম এলাকা, শহর লেভেলে মানুষের মধ্যে দেখা গেছে এই অনুভূতিটা আছে।
হুম হুম।
কিন্তু গ্রাম এলাকায় আসলে ওইভাবে বোঝানোর মানুষ তো বহুত আছে, কিন্তু আমরা আসলে স্থান খুঁজে পাই না। বা হ্যাঁ, অবশ্যই ঢাকা বা ফরিদপুরে দেখা গেছে ওখানে গেলে আমরা অধিকাংশ সময়ই প্রতারিত হয়ে থাকি স্বাভাবিকভাবে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান পাই না। হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে এদিক থেকেই আমরা আসলে বিবেচনা করলাম যে কাসিমুল উলুম মাদ্রাসা বা মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর অনেক পরিচিত একজন ব্যক্তি এবং যার এখানে আসলে পরা মানুষ এগুলার গুরুত্ব সম্বন্ধে জানে।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমাদের চিন্তাধারা হলো যে এখানে একটা অফিস নিলে দেখা গেছে যে আমাদের সব বিষয় আমরা ওনাদেরকে বুঝাই বলা বা এটার প্রসেসিং এখান থেকে কইরা স্বল্প খরচে ওনাদেরকে আমরা ওই জায়গা পর্যন্ত পৌঁছানো এবং ওখান থেকে দেখা গেছে যে ওনাদের সহি সালামতে যেটা ওলামা একরামের বা হাদিস কোরআন মোতাবেক যেভাবে হজ উমরা পালন করার দরকার, ওই খেদমতের উদ্দেশ্যে আসলে আমাদের এখানে অফিসটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় আরেকটা প্রশ্ন করি, যদি আপনাদের এই হজ কাফেলার মধ্যে আসে যারা গাইডলাইন থাকবেন আর কি, সেক্ষেত্রে কোনো আলেম নির্ধারিত আছে নাকি?
জি। হ্যাঁ, অবশ্যই আমাদের দেখেন গাইডলাইনে যারা থাকবে অবশ্যই সবাই আলেমদের মধ্যেই, ঠিক আছে? এমন না মানে আমাদের জেনারেল একজনও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশেষ করে যারা হজের সময় বা উমরার সঙ্গী মুয়াল্লিম হিসেবে যাবে, তারা অবশ্যই কোনো না কোনো আলেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আব্দুল কাইয়ুম সাহেব হইতে পারে, বা আমাদের এই যে আল-মামুন হজ কাফেলার চেয়ারম্যান মাওলানা মামুনুর রশিদ উনি হইতে পারে, বা আরো যেই যাক, অবশ্যই আলেম হইতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আরেকটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে আমরা তো সাধারণত দেখে থাকি যে সমস্ত হাজী সাহেবগণ হজ করতে যান, আসার পর অনেক দুঃখ প্রকাশ করেন যে তাদের হোটেল থাকার কথা ছিল খুব হারামাইন কিংবা মসজিদে নববীর কাছাকাছি বলে অনেকেই নিয়ে যান, কিন্তু তারপরে তারা অনেক হেনস্থার শিকার হন। এই ক্ষেত্রে আপনাদের সার্ভিসটা কেমন যদি বলতেন?
দেখেন, আসলে এখানে বলার বিষয় অনেক কিছু, তার ভিতরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা এই হজ বা উমরার ব্যবসা বলা যাইতে পারে যে এটার সাথে যারা জড়িত ব্যবসায়িকভাবে, আপনার সাথে ভালো সম্পর্ক, তো সেই হিসাবে আপনি একটা কোম্পানির মালিক, আপনার তত্ত্বাবধানে আমরা কাজ করি। তো আপনি আমাদেরকে যেগুলা বলবেন আমরা সেটা স্বাভাবিকভাবে সবাইরে বলি, কিন্তু ওখানে যায় দেখেন আমাদের কোনো কর্তৃত্ব থাকে না। কারণ হলো আমরা হচ্ছে হলো দেখা গেছে যে ওনাদের মোটামুটি একজন কাজ করি কর্মী, ঠিক আছে? কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব কোম্পানির মালিক আমরা, ঠিক আছে?
আচ্ছা
যেমন আল-মামুন হজ কাফেলা চেয়ারম্যান হচ্ছে মৌলানা মামুনুর রশিদ, এবং লাইসেন্স A to Z সবকিছু তার নিজের নামে, আমরা নিজেরাই মানে এটার সম্পূর্ণ পরিচালনা নিজেরা করি, যার কারণে ইনশাআল্লাহ আমরা যেটা করতে পারবো মানে বলবো এবং সর্বোচ্চ চেষ্টা করবো ওইটাই করার জন্য।
আচ্ছা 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 শফিক ভাই, আসলে আমরা তো বিভিন্ন হজ কাফেলা থেকেই এই ধরনের সার্ভিস পেয়ে থাকি, এটা তো স্বাভাবিক, সবাই দেয়। কিন্তু আপনাদের বিশেষত্ব কি? আপনারা বিশেষভাবে কি সার্ভিসটা দিতে চাচ্ছেন বা কি সার্ভিসটা দিতে পারবেন যার কারণে মানুষ আপনাদের অফিসে আসবে?
দেখেন, আসলে আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। এখানে আমি আপনাকে এটাই বলতে চাবো যে প্রথমত দেখেন, হজ মানেই এমন একটা বিষয় যেটা কোরআন হাদিসের নিয়ম অনুসারেই করার দরকার, কিন্তু এটা আমরা স্বাভাবিকভাবে সবাই দিতে পারে না। কারণ হলো অনেকের যারা লাইসেন্স করে তারা অনেক টাকা পয়সা আছে, সে জেনারেল লাইসেন্স করে বসে বসে ব্যবসা করতেছে। কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত এবং যে মূল মালিক সেও একজন আলেম। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব সর্বোচ্চ কোরআন হাদিস মোতাবেক যে নিয়ম কানুন মাইনা হজ উমরা পালন করার দরকার সেটা করার জন্য। যেমন মনে করেন আমাদের সার্ভিসের মধ্যে থাকবে আপনার এখান থেকে আমরা বিমান টিকিট বা ওখানে হোটেল, এরপরে তিন বেলা মানসম্মত খাবার, এরপরে হচ্ছে তওয়াফের সময় সাথে থাকা, সাই করার সময় সাথে থাকা, বা মদিনায় যে সমস্ত কাজগুলো আমাদের আছে, এরপরে বিশেষ করে কিছু জায়গায় আমরা মানে প্রদর্শনের জন্য যাই, আল্লাহর রসুলের নিদর্শন বিভিন্ন জায়গায় আছে, ওগুলো দেখার জন্য যাই। তো সেই সমস্ত জায়গাগুলো আপনাদের মানে সাথে করে নিয়ে যাওয়া এবং ওই জায়গাটার বিশেষত্ব কি সেটা ওলামা ইকরামের মুখ থেকে সবাইকে জানানো, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো আমরা সর্বোচ্চ প্রাধান্য দেই। হজের সময় কুরবানির একটা বিষয় থাকে, এরপরে উমরা করার পরে চুল কাটার বিষয় থাকে, ঠিক আছে? এরপরে কিছু ভুল ত্রুটি হয়। এই সমস্ত বিষয়গুলো আসলে ওলামায়ে কেরাম যারা তারাই বুঝবে। সাধারণ পাবলিক তো বুঝবে না। তো এজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি মানে উল্লেখযোগ্য মোয়াল্লেম যারা আগের থেকেই মানে ওনাদের খুব ধ্যান ধারণা বা এই সমস্ত ব্যাপারে অভিজ্ঞ, তাদের মাধ্যমে আমরা ওনাদেরকে পরিচালনা করার জন্য মানে নির্ধারণ করা আমাদের।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, যেহেতু একটা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, এক্ষেত্রে তো আমাদের অবশ্যই বিজ্ঞ ওলামায়ে কেরাম ছাড়া আসলে এই বিষয়গুলো আঞ্জাম দেওয়াটাও সম্ভব না।
জি, জি অবশ্যই।
সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি দর্শক মণ্ডলী যারা আছেন এদেরকে বলবো যে আল-মামুন হজ কাফেলার সাথে যদি আপনি যুক্ত হয়ে হজ করতে যান তাহলে আশা করি আপনি প্রতারিত হবেন না। এবং এক্ষেত্রে আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ফরিদপুরের মধ্যে যারা আছি, বিশেষ করে মুফতি আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ ক্ষেত্রে সবাই চেনেন, এক্ষেত্রে তো আর দ্বিতীয় কোনো পরিচয় বহন করার দরকার হয় না। তো হুজুরের তত্ত্বাবধান অবশ্যই থাকবে, সার্বিক ব্যবস্থাপনায় হুজুর থাকবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি কেউ হজের নিয়ত করেন তাহলে বিশ্বস্ত এক প্রতিষ্ঠান আল-মামুন হজ কাফেলার সাথে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।